যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো, আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো, মানে আছে না অনেক কিছুই তো আসে।
এবার অপুর সম্পর্কে এবার মুখ খুললেন বুবলি, দিলেন অনেক অনেক তথ্য, সেখানে রয়েছে শাকিব খানও। বুবলি বলেছে শাকিব আর অপু বিশ্বাসের বিয়ে হয়নি এমনটাই বলেছে শাকিব। আর হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয় সেটা আমি জানি না, আর সে যদি হিন্দুই থাকে তাহলে বিয়েটা হলো কিভাবে, আর তাদের ডিভোর্স হয়ে গেছে এমনটা জানে সবাই। সেক্ষেত্রে অপু বিশ্বাস এখন দাবি করছে শাকিব খানের সাথে এখন ভালো সময় কাটছে অপু বিশ্বাসের। বুবলি বলেন মানুষটা যেহেতু শাকিব খান সেক্ষেত্রে এখানে অনেক কিছু রিলেটেড হবে। সেখানে বলা যায় অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে টিভির সামনে এসেছিলেন, শাকিবকে অনেক কথা বলেছেন তিনি। সেই সেম ক্ষেত্রেও বুবলি এসেছিলেন তার সন্তানকে নিয়ে। তাই অনেকে বলছে ঠিক একইভাবে এসেছেন অপু বিশ্বাস আর বুবলি। কিন্তু বুবলির উত্তরটা ছিল যেহেতু মানুষটা এখানে সেম শাকিব খান, সেখানে একই রিলেটেড হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এবার শাকিব খান আর অপু বিশ্বাসের বিয়ে নিয়ে প্রশ্ন তুলেছেন বুবলি, যে অপু বিশ্বাস যদি হিন্দুই থাকে তাহলে বিয়েটা হলো কিভাবে? আর শাকিব নিজেও বলেছে অপু বিশ্বাস আর শাকিব খানের বিয়ে হয়নি।
এটা প্রসেসিংটা কি ছিল, এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
এমন অনেক সব ভাইরাল তথ্য দিয়েছেন বুবলি, যা শুনে রীতিমতো নেটিজেনরা অনেক কথাই বলছে। তাহলে কি আসলে শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে হয়নি? বুবলি কেন এই মন্তব্যটা করলো? আর এই পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাস কি কোনো কিছু বলবে? এমনটাই ওয়েট করছে অনেক নেটিজেনরা।
দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
শাকিব খানের পিছু ছাড়ছে না বুবলি বা অপু বিশ্বাস। সম্প্রতি এমন অনেক বিষয় নিয়ে কথা বলেছেন বুবলি, যে বিষয় নিয়ে তাজ্জব লেগেছে অনেকের। বুবলি দিয়েছেন অনেক চাঞ্চল্যকর তথ্য। শাকিব আর বুবলির সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে বুবলি বলেন তাদের এখনো ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা। বুবলি বলেন এখনো শাকিবের সঙ্গে সময় কাটানো হয়, আর সেই সঙ্গে ছেলে নিয়েও তার কাছে যাওয়া হয়। বুবলি আর অপু বিশ্বাসের নাম শুনলে যেন শাকিবের কথা অটোমেটিক্যালি চলে আসে। দুই নায়িকা কথা বলবেন আর শাকিব খানের নাম আসবে না তা হতেই পারে না। এবার একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে শাকিব খান অপু বিশ্বাস নিয়ে অনেক গল্প করেছেন বুবলি। সেখানে তিনি বলেন সন্তান বীর এবং তার বাবাকে নিয়ে যখন রুমে সময় কাটাই তখন সেখানে আবরামকে নিয়ে হয়তো উনিও এসেছেন। এই উনি বলতে তিনি আবরামের মা অপু বিশ্বাসকে বুঝিয়েছেন। আবার অনেকে বলছেন শাকিব বুবলি ডিভোর্স হয়ে গেছে, কিন্তু বুবলি এবার খোলাসা করলেন তাদের ডিভোর্স হয়নি, তারা এখনো সময় নিচ্ছেন। আসলে কি শাকিব বুবলি ডিভোর্স হয়ে গেছে নাকি তারা এখনো সময় নিচ্ছেন? আর অন্যদিকে অপু বিশ্বাসও করছেন শাকিবের নামে অনেক অনেক সুনাম।
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
অনেক সময় অপু বিশ্বাস অনেক গসিপ করতেন আর সে গসিপগুলো ভাইরাল হয়ে যেত, কিন্তু এখন বুবলিও সেটাই করছেন। বুবলি বলেছেন বেসরকারি চ্যানেলে অনেক অনেক কথা, আর সেই কথাগুলো যেন ভাইরাল হয়ে গেছে রীতিমতো।
আর সেই কথাগুলো শুনে বিরক্ত শাকিব। কারণ শাকিব প্রসঙ্গে বুবলি বলেছিলেন, আমাদের ডিভোর্স হয়নি, আমিও শাকিব আইনগতভাবে এখনো স্বামী স্ত্রী। একটি দাম্পত্য সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি হয়, আমরা টাইম নিচ্ছি। আর এসব কথা শুনেই যেন শাকিব অনেক বিরক্ত। শাকিবের ঘনিষ্ঠদের একজনের কাছ থেকে জানা গেছে, কয়েকদিন আগে বেসরকারি একটি টেলিভিশনে বুবলি সাক্ষাৎকার দেন। সেখানে বুবলি তার নিজের ঈদের সিনেমার খবরের পাশাপাশি শাকিব খানের সঙ্গে তার বিয়ে, আলাদা থাকা, তার সন্তান বীরের প্রসঙ্গেও কথা বলেছেন। সেই সাক্ষাৎকারে মন খারাপ করে দিয়েছে শাকিবের। শাকিব থেকে আলাদা থাকার ব্যাপারে বুবলি বলেন, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, আমরা আরো সময় নিচ্ছি। বাবা মায়ের দূরত্বটা এখনো মনে করে না আমার সন্তান বীর, ও আমাদের বাবা মাই মনে করে, আমাদের মাঝে মাঝে স্পেসও দেয়, ও বুঝে নেয় বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে। এই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে শাকিব খান বিরক্ত বুবলির ওপর। বুবলির এসব কথার কারণে তাকে উদ্দেশ্য করে শাকিব খান মন্তব্য করেছেন তার কয়েকজন ঘনিষ্ঠদের কাছে। শাকিবের এমন এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব মন্তব্য করেছেন এভাবে, এদের কোনো কাজ নাই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পরপর নতুন ইস্যু বানায় এসব নিয়ে, আমি খুবই বিরক্ত। সূত্র প্রথম আলো। শুধু তাই নয়, বুবলির এসব কথায় অপু বিশ্বাস ও শাকিব খান তার পরিবারের ওপর অভিমান করেছেন। শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এই জুটিগুলোর নাম শুনলেই মনে হয় যেন অনেক কিছু ঘটতে চলেছে, অনেক ভাইরাল ইস্যু আসতে চলেছে। কারণ কেউ কাউকে ছাড় দিয়ে কখনো কথা বলেন না, আর তাদের এক একটা কথাই যেন ভাইরাল হয়ে যায়। নিজেকে শাকিবের বৈধ স্ত্রী দাবি করে কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন বুবলি। এটি ভালোভাবে নেননি অপু বিশ্বাস, অভিমান করে বসেছিলেন তিনি। তাই ঈদের দিন আব্রামকে সঙ্গে করে শাকিব খানের বাসায় যেতে চাননি। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি সেখানে যান। শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্র বলছে, বুবলির সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে এসব কথা বলায় অপু বিশ্বাস মন খারাপ করেছিলেন শাকিব খানের ওপর। পরে শাকিবের পক্ষ থেকে আশ্বস্ত করার পর নাকি অপুর মন গলে। পরে আব্রামকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়িতে যান তিনি। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। শাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ বাচ্চা সহ সবার সঙ্গে গল্প আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকাই ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মনটা ভালো ছিল না আমার। শ্বশুর শাশুড়ি ও ননদ আমাকে খুব ভালোবাসেন, তাদের কথা ফেলার ক্ষমতা আমার নেই। সবার সঙ্গে দিনটি ভালোভাবে কেটেছে আমার। অপু জানান, এদিন রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত ছিলেন ওখানে। বলেন, আবরাম তো দাদার চোখের মণি, ছুটি থাকলে বেশিরভাগ সময় দাদা বাড়িতেই থাকে, দাদার সঙ্গে দারুণ জমে তার। এই অভিনেত্রী আরও বলেন, ঈদের শ্বশুরবাড়ি সবার জন্য উপহার কিনেছেন তিনি। বলেন, শ্বশুর পাঞ্জাবি পরতে পছন্দ করেন, তাকে পাঞ্জাবি দিয়েছে, শাশুড়িকে শাড়ি দিয়েছে, ননদকে জামা কিনে দিয়েছে। আর শাকিব খানকে কি দিয়েছেন জানতে চাইলে অপু বলেন, প্রতিবারের মতো এবারও পাঞ্জাবি কিনেছে, তবে সেটি আমার শাড়ির রঙের সঙ্গে মিলিয়ে। ঈদের দিন আমি যে শাড়ি পরেছিলাম শাকিবের পাঞ্জাবিও সেই রঙের।
কিন্তু অনেকেই বলছে অপু বিশ্বাসকে শাকিবের বাসায় দাওয়াত দেওয়া হলেও বুবলিকে কেন দাওয়াত দেওয়া হলো না, আর বুবলিকে কেনই শাকিবের বাসায় কেউ দেখতে পারে না। অপু বিশ্বাসের সঙ্গে শাকিবের ফ্যামিলির অনেক ভালো সম্পর্ক, তাই অনেকে বলছে খুব শীঘ্রই আবার এক হতে চলেছেন শাকিব খান আর অপু বিশ্বাস। কিন্তু রয়ে গেছে মাঝখানে বুবলি, তাই অনেকে বলছেন বুবলির তাহলে কি হবে। তো ডিয়ার ভিউয়ার্স, শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।